সো নমস্কার সবাইকে, আবার চলে আসছি আমি। তো আজকে আমি যাবো হাজরা ছোটা দেখতে। তো আমাদের এখানে পাশেই, আমাদের গ্রামের পাশেই হচ্ছে পূজাটা হয়। তো চলো আজকে হাজরা ছোটা থেকে, মানে হাজরা সাজানো থেকে, হাজরা ছুটানো থেকে, হাজরা ধরা পর্যন্ত, মানে ভোর, মানে সকালবেলা, তো পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখা যাক এবার।
তো কিছু হাজরাকে আমি সাজাবো। তো আমার কিছু বন্ধুরা বলছে যে আমাকে মানে ওদেরকে সাজাই দিতে হবে, তো আমাকে সাজাতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।
আজকে আমি চলে আসছি হাজরা সাজাতে। এই যে হাজরা, এই যে এটাকে হচ্ছে কালী সাজাচ্ছি। আর এই যে আমাদের হচ্ছে বড় কালী, রণকালী এটা। ও যা সুন্দর লাগতেছে না, চরম। দেখি দিদা রকি, এই যে কমপ্লিট হয়নি এখন, এই যে এখানে সব কিছু রেডি। তো আজকে হচ্ছে রাত 2:30টার দিকে হাজরা ছুটবে। তো পুরো পুরো সব কিছুই দেখাবো তোমাদেরকে, হাজরা ছুটা থেকে সব কিছুই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে আমাদের প্রায়, এই যে আর একটা কালী, ওই যে কালির হচ্ছে মুরুখটা দেখো কত বড়। এই যে এটা হচ্ছে আমার বন্ধু, দেখো কালী কেমন লাগতেছে, বর্তমান কালিকা। আর এই যে এখানে সন্ন্যাসীর দল পুরো ঘুমাচ্ছে। এই আরেকজন দেখি কে এটা। সব ছেলেমেয়েরা এসে এখানে পুরা সাজার জন্য একদম আলাদাই ব্যাপার। এই যে আমাদের হিরো।
সর্ষের তেল নিয়ে আয়।
তোকে বলছিলাম মদটা বাইরে বার করিস না।
আর দাওগুলো সব নিয়ে আসিস।
কে বার করলো?
চল টাকা।
পারবো না।
এ টাকা দেখে দেখি ছোড়া। সুজাইকে যাবো। তো এই যে সব আমাদের হাজরাগুলো। তো আমাদের এখানে এখন হাজরা ছুটানো হবে। এই যে সব রেডি হচ্ছে এখন। এখন হচ্ছে হাজরা ছুটানো হবে, সবকিছু রেডি হচ্ছে এখন। ও সবগুলা খতরনাক।
তো এখন হাজরাগুলো ছাড়া হলো, তো এখন হাজরাগুলো চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর সকালবেলার ভিউটা তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি হাজরা নিয়ে, দেখতে পারবা চরম নাচ হবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো।
দেখো এটা হচ্ছে সকালবেলার টাইমে এত ভিড়। এবার নামিনি ভাই, এবার একটু প্রবলেম আছে।
তো এই মাঠটা হচ্ছে মেন স্পট যেখানে পুজোটা হয়। তো এখানে এখন সব হাজরারা চলে আসছে। তো এখন দেখতে থাকো ভিডিওটা।
মামারা উত্তি থেকে দিচ্ছে, পাপিয়ারাও আইছে। পর তবলা লাগে দেখ, কি করে ধরা লাগে দেখ, তবলা ইয়ে করে তো
ওকে
ফটকার অবস্থা ফাইন।
ভিডিও না করলে ভাঙবো।
কি যে বাপ বাপ।